Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে ডাবল ধামাকা, তাণ্ডব এবং বরবাদ দুটো বিষয় নিয়ে, দুটো সিনেমা নিয়ে কথা হবে। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কোনটা নিয়ে কথা বলবো? এখন বরবাদ চলছে, তাই প্রথমে বরবাদ নিয়েই কথা হোক, তারপরে আমরা তাণ্ডব নিয়ে কথা বলছি। বরবাদের একটা বিষয় জানতে পারলাম, মানে বরবাদ কেন্দ্রিক একজন সাকিবিয়ান ভাই, যিনি পেশায় একজন রিক্সা চালক, তার প্রত্যেক দিনের রোজগার যদি হয় 1000 টাকা, সে নিজে 700 টাকা দিয়ে বরবাদ দেখেছে এবং এই ব্যাপারটা সে নিজে শেয়ার করেছে। কত বড় ফ্যান এবং কতটা মেগাস্টারকে ভালোবাসলে এটা পসিবল হয়। তার কিন্তু ডেলি ইনকামে তার সংসার চলে, তারপরেও সিনেমাকে ভালোবেসে, মেগাস্টারকে ভালোবেসে সে 700 টাকা দিয়ে বরবাদ দেখেছে। আমি একটা পোস্ট তোমাদেরকে দেখাতে চাই, আমার এত ভালো লেগেছে আমি স্ক্রিনশট করে রেখেছিলাম। এই যে ভাইটিকে দেখতে পাচ্ছ যার মুখে মাইক, এই হচ্ছে সেই ভাই। তিনি বলছেন, আমি রিক্সা চালাই, দৈনিক 1000 টাকা কামাই, কিন্তু আমি 700 টাকা খরচ করে তিনবার বরবাদ দেখেছি, কারণ আমি শাকিব খানকে ভালোবাসি। ভাবো একবার, জাস্ট আনকন্ডিশনাল লাভটা ফিল করো। মেগাস্টার শাকিব খান এমন একজন মেগাস্টার, একটা সময় তো ওনাকেও প্রচুর শুনতে হয়েছে যে আপনার সিনেমা রিক্সা চালকেরা দেখে, সমাজে যারা বস্তিতে থাকেন, টোকাই লোকজনেরা আপনার সিনেমা দেখেন, এবং সাকিবিয়ানদের নানান সময় এই ধরনের মন্তব্য করে করে তাদের হিট আউট করা হয়েছে। আজকে যখন সিনেপ্লেক্সে দাঁড়িয়ে একজন শিক্ষক বা একজন আইনজীবী বা ব্যাংকের কর্মরত একদম একটা গ্রুপ, 25 জনের একটা গ্রুপ দাঁড়িয়ে বরবাদ দেখতে যায় সিনেপ্লেক্সে টিকিট কেটে, তখন মনে হয় তাহলে কি ওনারাও রিক্সাওয়ালা, ওনারাও বস্তির টোকাই, ওনারাও গার্মেন্টস কর্মী? আসলে না, সময়গুলো ফিরে আসে, আর কিচ্ছু না। যে সকল মানুষেরাই যে রিক্সা চালায়, গার্মেন্টস কর্মী, আজ এরাই কিন্তু মেগাস্টার শাকিব খানকে মেগাস্টার তৈরি করেছে। এটা ভুলে গেলে চলবে না। তাই আজকে এই মানুষগুলোর জন্যে মেগাস্টার শাকিব খান ওয়াকিবহল। তিনি বলেন, হ্যাঁ, আমার দর্শকের জন্যে আমি সিনেমা বানাই, যে দর্শকেরা সিঙ্গেল স্ক্রিন ভরিয়ে আমার সিনেমা দেখবে। আর আমরা জানি, সাধারণ আমার আপনার মতন মানুষেরা, আমরা সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখতে যাই, আমাদের পক্ষে সম্ভব নয় 600 টাকা 700 টাকা দিয়ে টিকিট কেটে মাল্টিপ্লেক্সে বা সিনেপ্লেক্সে গিয়ে সিনেমা দেখা। বিশ্বাস করুন, আমার আপনার মতন আমরা আম জনতারাই কিন্তু সিনেমার বক্স অফিস দিই।
যাই হোক, এটা একটা দারুণ ব্যাপার লাগলো। আমি স্যালুট জানাতে চাই এই ভাইকে, যে পেশায় একজন রিক্সা চালক হয়ে দৈনিক 1000 টাকা রোজগার করে সে 700 টাকা দিয়ে তিনবার বরবাদ দেখেছে। এটা একটা বিশাল ব্যাপার। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসি তাণ্ডবের যে বিষয়টা নিয়ে কথা বলবো, ফ্যানমেড পোস্টার রিয়াকশন। প্রচুর পোস্টার আসছে জানো আমাদের কাছে, এবং এত ভালো ভালো পোস্টার আসছে সেগুলো নিয়ে কথা বলতে ভালো লাগছে। আমি তো বারবারই বলছি, যতদিন না অফিসিয়াল পোস্টার আসছে আমি এগুলো নিয়ে কথা বলবো। অফিসিয়াল পোস্টার আসার পরেও যদি দেখি ফ্যানমেড পোস্টার কোনোটা আমার দারুণ লাগছে, সেটা নিয়ে আমি অফিসিয়াল পোস্টার আসার পরেও কথা বলবো। এখন যে বিষয়টা নিয়ে, যে ছবিটা নিয়ে আগে কথা বলবো, সেটা সোশ্যাল মিডিয়ায় ঘেটে আমার চোখে পড়লো, এটা আমাকে কেউ পাঠায়নি। এত সুন্দর পোস্টারটা যে ভাইটি তৈরি করেছে, যদি আমার ভিডিও তোমার কাছে পৌঁছয় প্লিজ তুমি কমেন্ট করে জানিও। আমি স্ক্রিনে দিচ্ছি পোস্টারটা, দেখো কি প্রিমিয়াম একটা পোস্টার লাগছে। মেগাস্টার শাকিব খানকে আমরা সাইড ফেসে দেখতে পাচ্ছি, হাতে রিভলভারটা কমন, এবং পেছন মানে মেগাস্টার শাকিব খানের ব্যাকগ্রাউন্ডটা পুরো একটা ডার্ক শেডে তৈরি করা, এবং একটা সাইড দিয়ে আমরা আগুনের লেলিহান দেখতে পাচ্ছি। মেগাস্টারের যে লুকটা দেখতে পাচ্ছি এআই দিয়ে নির্মিত। শুধু একটাই জিনিস মিসিং, সেটা হচ্ছে ওপরে SV লেখা আছে। আমার মনে হয় ওটা SVF লিখতে চেয়েছিল যে তৈরি করেছে, নাকি তার চ্যানেলের নাম এসভির কোনো একটা শর্ট ফর্ম, আমি জানি না, তবে আমার মনে হয় SVF লিখতেই চেয়েছিল সে। তো এফটা এখানে মিসিং হয়েছে, এটাই একটা যা ব্যাপার। বাট পোস্টারটা দুর্দান্ত, আমার খুব ভালো লেগেছে পোস্টারটা। এর পরবর্তীতে আর একটা পোস্টার নিয়ে কথা বলি। সৌরভ ভাই আরও একটা পোস্টার আমাদেরকে পাঠিয়েছে একটু আগেই, এত সুন্দর হয়েছে পোস্টারটা, এটা নিয়েও কথা বলি। দেখো মেগাস্টার শাকিব খান, তার একটা ফ্রন্ট ফেস আমরা দেখতে পাচ্ছি, এবং এই এক্স্যাক্ট ব্যাকগ্রাউন্ডটা কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি, তবে এখানে যেটা আলাদা লাগছে সেটা হচ্ছে রেডিশ একটা কালার টোন, এটাকে রেডিশ কালার টোনটাকে অ্যাড করা হয়েছে। তোমরা দেখো। আর মেগাস্টার শাকিব খানের লুকটা বলি, বা এই যে সামনে একটা মেগাস্টার শাকিব খানের সামনে একটা স্মোকি ফ্লেভার দেওয়া হয়েছে, এটা ভালো লাগছে দেখতে। এই ফ্যানমেড পোস্টারটা সৌরভ ভাই তৈরি করেছে, খুব সুন্দর লাগছে। তোমরা এরকম ফ্যানমেড পোস্টারগুলো তৈরি করো আর আমাদেরকে পাঠাতে পারো, আমরা কিন্তু সেগুলো রিয়াকশন করব। অবশ্যই ভালো লাগছে। তোমরাও খুব মনোযোগ দিয়ে সুন্দর সুন্দর ফ্যানমেড পোস্টার তৈরি করো আর আমরা সেগুলো নিয়ে কথা বলবো। এগুলোও কিন্তু ছবির প্রমোশন, অলরেডি তাণ্ডবের প্রমোশন শুরু হয়ে গেছে, সোশ্যাল মিডিয়ায় তো চলছেই, অফিসিয়াল ধামাকা নিশ্চয়ই আসবে খুব তাড়াতাড়ি, আমরা আশা রাখতে পারি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।